এবার শঙ্কা উড়িয়ে তিনজন জিম্মিকে মুক্তি দিল হামাস, এবারও ব্যাপক শোডাউন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননে জাতিসংঘের গাড়ি বহরে হামলা, উপপ্রধান আহত। এবার ইসরায়েলি হামলায় পশ্চিম তীরে চারজন ফিলিস্তিনি নিহত। এদিকে যুদ্ধবিরতির মধ্যেই লেবাননের দক্ষিণে ইসরায়েলের ড্রোন হামলা। আরো জানিয়ে দিব, এবার ভারতকে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান দেবে যুক্তরাষ্ট্র, ক্ষুব্ধ পাকিস্তান। এদিকে পাকিস্তানের সেনাবাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে তুমুল গোলাগুলি, সেনাসহ নিহত অন্তত উনিশ জন। এবার যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া ইউক্রেনের টিকে থাকার সম্ভাবনা কম, দাবি জেলেনস্কির। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউরোপকে আর বাঁচাবে না যুক্তরাষ্ট্র, বললেন জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার শঙ্কা উড়িয়ে তিনজন জিম্মিকে মুক্তি দিল হামাস, এবারও ব্যাপক শোডাউন। গাজা যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যাওয়ার শঙ্কার মধ্যেই ঘোষিত তিনজন ইসরায়েলি জিম্মিকে শনিবার মুক্তি দিল ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, খান ইউনিসে মুক্তির আগে তিনজন ইসরায়েলি জিম্মিকে জনসমক্ষে উপস্থাপন করে হামাস। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মুক্তির আগে তিনজন জিম্মি সাগুই ডেকেলচেন, সাশা ট্রুফানোভ ও ইয়াইর হর্নকে হামাসের বন্দুকধারীরা একটি সাদা ভ্যান থেকে বের করে আনেন। এরপর তাদের একটি মঞ্চে তোলা হয়, যেখানে হামাসের নির্দেশে তারা জনতার সামনে কিছু কথা বলে। আগের জিম্মি মুক্তির মতো তাদেরও হামাসের পক্ষ থেকে বিভিন্ন স্মারক উপহার দেওয়া হয়। প্রতিবারই জিম্মি মুক্তিতে ব্যাপক শোডাউন করে হামাসের যোদ্ধারা। তবে সাতই অক্টোবর হামলায় ইসরায়েল থেকে ছিনতাই করা গাড়িতে তিনজন জিম্মিকে নিয়ে আসে হামাস। হামাসের সশস্ত্র শাখা ইজাদ্দিন আল কাসাম ব্রিগেডের একটি সূত্র কাতার ভিত্তিক আল জাজিরাকে জানিয়েছে, আজ মুক্তির জন্য নির্ধারিত তিনজন ইসরায়েলিকে হামাস একটি গাড়িতে করে এনেছে, যা মূলত ইসরায়েলি সেনাবাহিনীর। এদিকে লেবাননে জাতিসংঘের গাড়িবহরে হামলা, উপপ্রধান আহত। লেবাননের রাজধানী বৈরুত বিমানবন্দরের কাছে জাতিসংঘের অস্থায়ী বাহিনী ইউনিফিলের গাড়িবহরে হামলা হয়েছে। এতে এক বিদায়ী উপপ্রধান আহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার লেবাননে দায়িত্ব শেষে নেপালের উদ্দেশ্যে বৈরুত ত্যাগ করার সময় মেজর জেনারেল চক বাহাদুর ধাকাল হামলায় আহত হন।
গাড়িবহরটি শান্তিরক্ষীদের বৈরুত বিমানবন্দরে নিয়ে যাচ্ছিল, তখন এটি হামলার শিকার হয় এবং তাদের একটি যানবাহনে আগুন ধরিয়ে দেওয়া হয়। জাতিসংঘের অস্থায়ী বাহিনী ইউনিফিল এক বিবৃতিতে লেবানন কর্তৃপক্ষের কাছে এ হামলার সম্পূর্ণ ও তাৎক্ষণিক তদন্তের দাবি জানিয়েছে। আল জাজিরা বলছে, ইসরায়েলের অভিযোগের পর বৈরুতে ইরানি বিমান অবতরণ বন্ধের সিদ্ধান্ত নিয়েছে লেবানিজ কর্তৃপক্ষ। তেল আবিবের অভিযোগ, বেসামরিক বিমান ব্যবহার করে ইরান হিজবুল্লাহর কাছে অবৈধভাবে জিনিসপত্র পাচারের চেষ্টা করছে। লেবানন সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদে শুক্রবার দ্বিতীয় দিনের মতো দেশটির একমাত্র বিমানবন্দরের রাস্তা অবরোধ করে বিক্ষোভকারীরা। সেই বিক্ষোভ থেকে জাতিসংঘের গাড়ি বহরে হামলার ঘটনা ঘটে। এবার ইসরায়েলি হামলায় পশ্চিম তীরে চারজন ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরে কমপক্ষে চারজন ফিলিস্তিনিকে হত্যা করেছে। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে ফিলিস্তিনি সরকারি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, শুক্রবার সন্ধ্যায় নাবলুস শহরের উপকণ্ঠে আসকার শরণার্থী শিবিরে উনিশ বছর বয়সী আদেল আহমেদ আদেল বাসকারকে ইসরায়েলি দখলদার সেনারা গুলি করে হত্যা করেছে। চিকিৎসা সূত্র জানিয়েছে, আসকার শিবিরের কাছে ইসরায়েলি বাহিনী বাসকারকে বুকে গুলি করে। চিকিৎসার জন্য তাকে হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরে গুরুতর অবস্থায় তিনি মারা যান। এর আগে General Authority of Civil Affairs এক বিবৃতিতে ঘোষণা করেছিল যে তুলকারাম থেকে তিন কিলোমিটার পূর্বে অবস্থিত নূর শামস শরণার্থী শিবিরে হামলা চালানোর সময় ইসরায়েলি বাহিনী তিনজন ফিলিস্তিনি যুবককে হত্যা করেছে। নিহতদের নাম জিহাদ মাহমুদ হাসান মাশারুকা, মোহাম্মদ গাসান আবু আবেদ এবং তেইশ বছর বয়সী খালেদ মুস্তফা শরীফ আমের। তাদের মৃতদেহ ইসরায়েলি বাহিনী আটকে রেখেছে। ইসরায়েল এবং হামাসের মধ্যে গাজা যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার মাত্র দুই দিন পর একুশে জানুয়ারি ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরে ব্যাপক আক্রমণ শুরু করে। এই হামলার ফলে জেনিন, তুলকারাম এবং ফারা শরণার্থী শিবির থেকে পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। এদিকে যুদ্ধবিরতির মধ্যেই লেবাননের দক্ষিণে ইসরায়েলের ড্রোন হামলা। যুদ্ধবিরতির মধ্যেই লেবাননের দক্ষিণে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। গতকাল শনিবার হামলার ঘটনাটি ঘটে, তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে ভঙ্গুর যুদ্ধবিরতির শেষের দিকে এ হামলা হলো। লেবানিজ সরকারি গণমাধ্যম এ খবর জানিয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, একটি ইসরায়েলি শত্রু ড্রোন আয়নাতার শহরের পাশে আঘাত হেনেছে, তবে কেউ আহত হয়নি এবং ড্রোন ও পর্যবেক্ষণ বিমান এখনো ওই এলাকায় নিচু উচ্চতায় উড়ে যাচ্ছে। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি সাতাশে নভেম্বর কার্যকর হয়েছিল। এর আগে তাদের মধ্যে এক বছরের বেশি সংঘর্ষ হয়, যার মধ্যে দুই মাসের পূর্ণাঙ্গ যুদ্ধ রয়েছে।
চুক্তির অধীনে লেবাননের সামরিক বাহিনী দক্ষিণে জাতিসংঘ শান্তিরক্ষীদের সঙ্গে একযোগে মোতায়েন হবে এবং ইসরায়েলি বাহিনী ষাট দিনের মধ্যে নিজেদের সেনাদের প্রত্যাহার করবে। পাশাপাশি হিজবুল্লাহকে সীমান্তের কাছাকাছি অবস্থান ছেড়ে দিতে হবে। এবার ভারতকে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান দিবে যুক্তরাষ্ট্র, ক্ষুব্ধ ইসলামাবাদ। ভারতের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান সহ অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বিক্রির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত বৃহস্পতিবার হোয়াইট হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প এ ঘোষণা দেন। পাকিস্তান এর প্রতিবাদ জানিয়ে বলেছে, ভারতকে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম দিলে দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্যহীনতা তৈরি হবে। নয়াদিল্লিকে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম দিতে ওয়াশিংটনের ঘোষণা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে শুক্রবার বিবৃতি দেয় ইসলামাবাদ। এ নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান বলেন, এ ধরনের পদক্ষেপ এই অঞ্চলে সামরিক ভারসাম্যহীনতা আরও তীব্র হবে, পাশাপাশি দক্ষিণ এশিয়ায় দীর্ঘমেয়াদে শান্তি ফেরানোর প্রচেষ্টায় তা বাধা হয়ে দাঁড়াবে। দক্ষিণ এশিয়ার শান্তি ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলোতে আন্তর্জাতিক সম্প্রদায়কে একটি সামগ্রিক ও বস্তুনিষ্ঠ অবস্থান ঠিক করার আহ্বান জানিয়েছে পাকিস্তান। এদিকে পাকিস্তানের সেনাবাহিনী ও সন্ত্রাসীদের তুমুল গোলাগুলি, সেনাসহ নিহত অন্তত উনিশ জন। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় পৃথক দুইটি ঘটনায় নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে তুমুল গোলাগুলি হয়েছে। এতে অন্তত উনিশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে চারজন সেনা এবং পনেরো জন সন্ত্রাসী। শনিবার দেশটির সামরিক বাহিনীর মিডিয়া উইং এই তথ্য জানিয়েছে। খবর জিও নিউজের। এক বিবৃতিতে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বলেছে, দেরা ইসমাইল খান জেলার হাতালার জেনারেল এলাকায় সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। এতে নয় জন সন্ত্রাসী নিহত হয়েছে। এসব সন্ত্রাসী বিভিন্ন এলাকায় সন্ত্রাসী কার্যক্রমে সক্রিয়ভাবে জড়িত ছিল বলে বিবৃতিতে বলা হয়। এছাড়া নর্থ ওয়াজিরিস্তান জেলার মিরান শাহ এলাকায় আরও একটি অভিযান চালায় পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। সেখানে সন্ত্রাসীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর তুমুল গোলাগুলি হয়। এতে লেফটেন্যান্ট মোহাম্মদ হাসান আশরাফ, নায়েব সুবেদার মোহাম্মদ বিলাল, সিপাহী ফারহাত উল্লাহ, সিপাহী হিমাত খান নিহত হয়েছে। এছাড়া গোলাগুলিতে ছয়জন সন্ত্রাসী নিহত হয়। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়, যে কোনো সন্ত্রাসীকে নির্মূল করতে অভিযান অব্যাহত রয়েছে। এবার যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া ইউক্রেনের টিকে থাকার সম্ভাবনা কম, বললেন জেলেনস্কি। রাশিয়ার আক্রমণের মুখে মার্কিন সহায়তা ছাড়া ইউক্রেনের টিকে থাকার সম্ভাবনা খুবই কম বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এনবিসির Meet the Press with Kristen Welker শীর্ষক অনুষ্ঠানে এক সাক্ষাৎকারে ভলোদিমির জেলেনস্কি কথা বলেন। জেলেনস্কির সাক্ষাৎকারে একটি ছোট অংশ শুক্রবার প্রকাশ করা হয়েছে। পুরো অনুষ্ঠান আজ রোববার সম্প্রচার করা হবে। মার্কিন সহায়তা পাওয়া না পাওয়ায় পরিণতি সম্পর্কে বলতে গিয়ে সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, সম্ভবত এটি খুব কম, খুব ও খুব কঠিন হতে পারে। অবশ্যই প্রতিটি কঠিন পরিস্থিতি একটি সুযোগ এনে দেয়, কিন্তু আমাদের সে সম্ভাবনা কম। যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া টিকে থাকার সম্ভাবনা বেশ কম। জেলেনস্কি এমন এক সময় একথা বললেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টেলিফোনে তার ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন। ট্রাম্প অবিলম্বে ইউক্রেন যুদ্ধের অবসান চান, এ লক্ষ্যে শুরু করতে চান কূটনৈতিক আলোচনা। এদিকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জার্মানির মিউনিখে নিরাপত্তা সম্মেলনের ফাঁকে ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে রাশিয়ার সর্বাত্মক আক্রমণের উপর আলোকপাত করেন দুই নেতা। এদিকে ইউরোপকে আর বাঁচাবে না যুক্তরাষ্ট্র, দাবি জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, ইউরোপকে আর আগের মতো সমর্থন দেবে না যুক্তরাষ্ট্র। শনিবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, আত্মরক্ষার জন্য ইউরোপের দেশগুলোকে নিয়ে একটি সম্মিলিত সেনাবাহিনী ও পররাষ্ট্রনীতি গঠনের আহ্বান জানিয়েছেন তিনি। এই সপ্তাহে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোনালাপের পর কিয়েভ উদ্বেগ প্রকাশ করে যে ইউক্রেনকে বাদ রেখেই যুদ্ধবন্ধের আলোচনা এগিয়ে চলছে। শনিবার মিউনিখ নিরাপত্তা সম্মেলনে এক ভাষণে জেলেনস্কি বলেন, অতীতের খাতিরে বহুদিন ইউরোপকে সমর্থন দিয়ে গেছে যুক্তরাষ্ট্র, কিন্তু সেই দিন শেষ। এর আগে নিরাপত্তা সম্মেলনে ইউক্রেন যুদ্ধের কথা তেমন উল্লেখ না করেই মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তার বক্তব্যে ইউরোপীয় মিত্রদের তীব্রভাবে আক্রমণ করেন। দাবি করে জেলেনস্কি বলেন, গতকাল মিউনিখেই মার্কিন ভাইস প্রেসিডেন্ট স্পষ্ট করে দিয়েছেন, ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার কয়েক দশকের পুরনো সম্পর্ক শেষ হতে চলেছে।